ভারত দেশ গেমের বিরুদ্ধে ফুশিয়াও গেছে এবং এইটা একটা অনিবার্য সংঘাতের দিকে অগ্রসর হইতেছে আমি গত পোস্টির ভিডিওতে দেখাইছিলাম যে টিনের সালে কাওয়া tarik zia বলেছিলেন মিছি দেখেন আরেকবার আপনারা কেমন বলছেন অন্যায়কারী যেই হোক আমরা প্রসয় দেব না বরাবর আমরা বলেছি অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে দলের সাথে তার কি সম্পর্ক কিছু যায় আসে না তাকে দল কোনো রকম প্রসয় দিবে না কেউ যদি কোনো অন্যায় করে থাকে খুব ভালো কথা

আবার দেখেন বিএনপি অফিসে কে কারা ককটেল মারছে এটা অতি জঘন্য কাজ কিন্তু এর রিয়াকশন দেখেন কিছুক্ষণ আগে বিএনপির পার্টি অফিসে ককটেল মারছে ওই রাজাগারার এই সরকারকে সাবধান করে দিতেছি কয়ে দিলাম অতিরিক্ত বাড়াবাড়ি করলে সরকার আমরা বয়সি সরকার নামাইতে দশ মিনিট সময় লাগবো না এই কুত্তা মার্কা সরকার নামাইতে আমাদের দশ মিনিট সময় লাগবো না সাবধান কইরা দিতেছি কিন্তু আপনার কর্মীদের মনে আত্মবিশ্বাসকে জাগাইছে যে দশ মিনিটে সরকার ফেলাই দিতে পারবে হ্যাঁ এতই হ্যাডম বাংলাদেশের মানুষ ষোলো বছর ছিল কেন এই সরকার আপনারা রাজনীতি শিখাইতে নিজের কর্মীদেরকে কোনটা রাজনীতি কোনটা রাজনীতি না রাজনীতি কেমনে করতে হয় সেটাও শিখাইতে পারেন নাই আমি মাঝে মাঝে কমেন্ট দেখি আপনাদের দেখাই এই ভিডিওটা আপনারা দেখেছেন না তারেক রহমানের বিরুদ্ধে যত রকম অপপ্রচার আছে সেগুলো ডিবাং করা হয়েছে মানে সেগুলোর বিরুদ্ধে বলা হয়েছে এবং সেগুলো দেখানো হয়েছে যে এইগুলো অপপ্রচার আমি এসে বিএনপি কর্মী গালাইতেছে সে ভিডিওটা দেখিনি থামনেল দেখি ওরা কেউ বলছে বা নিজেই বুঝিছে পিনাকের ভিডিও যা যা বিএনপির বিরুদ্ধে আছে তার নিচে গালাগালি করে আসবে খবরদার ভিডিও কলে দেখবে না ভিডিও দেখলে পিনাকি ডলার পাবে তোমরা ভিডিও দেখলে ওই এত বড় লোক হবি যে হাইগার ডলারে পাঁচা মুসবি থামনেল দেখিছে আর কপি পেস্ট মারিছে এইগুলো হইতেছে বিএনপির সমস্যা এগুলা চলে হুজুগে ওই যে হইনা মুসলমান আছে না এগুলো হইনা বিএনপি আর এদেরকেই বিএনপি কন্ট্রোল করতে পারতেছে না দেখেন কি বলে বিএনপির নেতা রাজনৈতিক সংগঠন জামাত শিবিরকে উৎখাত করেই ছাড়বে সে তার নেতার পক্ষ থেকে ভাবে বলতেছে এই সাজাদপুর এই সিরাজগঞ্জের মাটিতে জামাত এবং এনসিপি নেতাদের কবর রচনা করা হবে শুনে এর নাম হইতেছে আমির হোসেন সবুজ সাংগঠনিক সম্পাদক শাহজাদপুর উপজেলা বিএনপি আবার দেখেন তারেক জায়গাকে নিয়ে বন্ধ কথা বলছে তাই ছাত্র দল নেতা সদল বয় বৃদ্ধ পিতাকে শাসাইতেছে সময় বেঁধে চাইলে যে নেতায় কাণ্ড ঘটেছে সে বারবার বলছে যে সে এর কারণে সে বহিষ্কার হইতে পারে কিন্তু এটা তার কিছু যায় আসে না কারণ জানে বহিষ্কার হইলে তার দল বহিষ্কার প্রত্যাহার করবে আমাদের অগসরে এটা সময়ের ব্যাপার বহিষ্কার কাগজের ব্যাপার এইবার শুনেছি

দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে গেছি আর বিএনপির ভুলগুলা ধরায় দেওয়া থেকে আমি সৈরে আসি নাই এখন কইবেন বিএনপিকে রক্ষা করলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেমনে রক্ষা হয় আসেন এটা না বুঝে দেখি বিএনপির সাথে স্বাধীনতা সার্বভৌমত্ব কেন যুক্ত একটা আধুনিক রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব কেবলমাত্র তার ভূখণ্ড বা আন্তর্জাতিক স্বীকৃতির উপর নির্ভর করে না বরং সেটা গঠিত হয় তৈরি করতে হয় রাষ্ট্রের জনগণ প্রতিষ্ঠান এবং রাজনৈতিক পরিকাঠামোর সমন্বয় তিনটে জিনিস জনগণ প্রতিষ্ঠান এবং রাজনৈতিক পরিকাঠামোর সমন্বয় এই কাঠামোর কেন্দ্রে অবস্থান করে রাজনৈতিক দলগুলা রাজনৈতিক দল কেবল রাষ্ট্র ক্ষমতার প্রতিযোগী না তারা রাষ্ট্রীয় কর্তৃত্বের সামাজিক অনুমোদনের ধারক জন অভিপ্রায় প্রকাশের মাধ্যম এবং রাজনৈতিক স্থিতিশীলতার একটা মৌলিক স্তম্ভ যখন একটা দেশের রাজনৈতিক দল সমূহ ধ্বংস হইয়া যায় বা তাদের কার্যকারিতা ভেঙে পড়ে তখন সেই রাষ্ট্রের আন্তঃপাতিষ্ঠানিক ভারসাম্য জনভিত্তিক শাসন এবং কূটনৈতিক অবস্থান দুর্বল যায় যা সরাসরি স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে আঘাত কি জটিল লাগতেছে আরো পরিষ্কার করে বুঝে দেখবো আসেন বুঝে দেখি রাজনৈতিক দল কিভাবে গণ অনুমোদনের একটা সাংগঠনিক রূপ রাজনৈতিক দলগুলো একটা দেশের জনমতের প্রাতিষ্ঠানিক কণ্ঠ দলীয় রাজনীতির মাধ্যমেই জনগণ রাষ্ট্র ক্ষমতা অংশ নেয় দল ধ্বংস হইলে বা নিষ্ক্রিয় হইলে রাষ্ট্রে জনসমর্থনের ভিত্তি দুর্বল হয়ে পড়ে ফলে শাসন এবং সার্বভৌম কর্তৃত্বের বৈধতা হয় রাজনৈতিক দলগুলোর মাধ্যমে তৈরি হয় নীতি নির্ধারণের ধারাবাহিকতা এবং বিকল্প স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করে দুইটা জিনিস কূটনীতি আর নিরাপত্তা নীতি এটা ধারাবাহিকতা এবং বিকল্প চিন্তা রাজনৈতিক দলগুলোর মধ্যে বিকশিত হয় দলের অনুপস্থিতিতে এক কেন্দ্রিক নীতি নির্ধারণ শুরু হয় যেই নীতিতে পাবলিক সাপোর্ট নাই সেই নীতি দীর্ঘমেয়াদে টেকে এই এক কেন্দ্রিক নীতি নির্ধারণটা কেমন একটু দেখিয়ে আসেন আমি একটা ভারত বাংলাদেশের রাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থ এক এটাই ছিল হাসিনার কূটনীতিক স্ট্যান্ড এটা এক কেন্দ্রিক নীতি ওই যে আলগাম বলছিল না ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন ভারতের বিজয় মানে আমাদের বিজয় শোনেন আমাদের বিজয় ভারতের বিজয় বুঝছেন আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন এই কূটনৈতিক স্ট্যান্ডটা টিকে নাই এটা হইতেছে এক কেন্দ্রিক নীতি নির্ধারণ আমাদের সব সম্পর্ক সব নতুন করে করতে হইতেছে না আগে ইন্ডিয়ার মাধ্যমে হাসিনা রাজনৈতিক সম্পর্ক তৈরি করতে এবং এই কারণে আমাদের প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়েছে আমাদের ব্যুরোক্রেসি দুর্বল হয়েছে আমাদের কূটনীতি দুর্বল হয়েছে আমাদের ডিপ্লোমেসি দুর্বল হয়েছে রাজনীতি প্রাতিষ্ঠানিক ভারসাম্য রক্ষায় কি ভূমিকা রাখে সুস্থ রাজনৈতিক দলগুলা নির্বাহী আইন প্রণয়ন এবং বিচার বিভাগের ভারসাম্য রক্ষায় সহায়ক হয় দলগুলোর অনুপস্থিতিতে রাষ্ট্রতন্ত্রের অঙ্গগুলোর মধ্যে ক্ষমতার ভারসাম্য নষ্ট হয় এর জন্যই কর্তৃত্ববাদী প্রবণতা তৈরি হয় যেমন যেটা হয়েছিল হাসিনা আমলে এবং এর ফলে বৈদেশিক হস্তক্ষেপের পতন মুক্ত করে আমি কয়েকটা প্র্যাকটিক্যাল উদাহরণ দিয়ে বুঝাই দিতেছি ইরাক দুই সালে সালের পর থেকে বর্তমান পর্যন্ত ইরাকে কিন্তু একটা রাজনৈতিক দল হয়ে গেছে কোন বাদ এটা পতনের পর যে শূন্যতা তৈরি হয়েছে পশ্চিমা শক্তি নির্বাচন ব্যবস্থা চাপাই দিল নিরাপত্তাহীনতা এবং জাতিগত বিভাজন রাষ্ট্রের ভিতরে সার্বমত্ব কর্তৃত্বকে দুর্বল করে দিচ্ছে আর রাষ্ট্র হিসেবে দাঁড়াইতে পারতেছে না ইরাক জাস্ট বাদ পার্টি নাই জন্য যত খারাপ পার্টি হোক লিবিয়া গাদ্দাফি শাসনের পরে যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়েছে গাদ্দাফির যে পলিটিক্স ছিল সেই পলিটিক্স থেকে পূরণ করতে পারে নাই তাই দেশটাতে মিলেশিয়া বিদেশি হস্তক্ষেপ প্রধান নিয়ন্ত্রক শক্তি হয়ে উঠছে রাষ্ট্রের সার্বভৌমতা আজও পুনঃ প্রতিষ্ঠিত হয়নি আবার দেখে আফগানিস্তানে মার্কিন দখলদারির সময় তারা তো সাহায্য দিয়েছে প্রচুর নানা ধরনের কনসালটেন্সি দিছে মেলা মানুষকে শাসন ক্ষমতায় বসাইছে নানা শক্তিকে ক্ষমতায় বসাইছে কিন্তু দেশটা শান্ত হয় নাই দেশে প্রগতিও হয় নাই কারণ রাজনৈতিক শূন্যতা ছিল রাজনৈতিক শূন্যতা থাকলে সেই দেশ যে আগায় না তালেবান পূর্ব আফগানিস্তান তার প্রমাণ এখন আগাইতেছে না এখন গেছে কেন এখানে পলিটিক্যাল ভ্যাকুমটা নাই আর পূরণ হয়ে গেছে এটা নিয়ে একাডেমিক অনেক আলাপ আছে আসেন সে আলাপগুলো একটু এক এক করে দেখি গামসির একটা এটা বলছি। মানে দলগুলা জনগণের মত এবং রাষ্ট্রীয় শক্তির মাধ্যমে সাংস্কৃতিক এবং রাজনৈতিক সেতু বন্ধন তৈরি করে দল ধ্বংস হইলে এই হেজিমণিক বা কর্তৃত্বের যে ব্লক এটা ভেঙে পড়ে ফলে বিদেশি শক্তি এবং স্থানীয় সুবিধাভোগীরা নতুন করে ক্ষমতা নির্মাণে নেমে পড়ে যেটা হয়েছে আজকে আনআর্ডেন্টেড পাওয়ার ভার্সেস ভায়োলেন্স বলে একটা তত্ত্ব আছে ওখানে উনি বলছেন যে রাজনৈতিক দলের অনুপস্থিতিতে রাষ্ট্র জন্ম নেয় সহিংসতা নির্ভর প্রশাসনিক ব্যবস্থা যার উপরে জনগণের কোনো কর্তৃত্ব থাকে না এতে সার্বভৌমত্ব কেবল প্রতীকী থাকে কার্যকর থাকে না আর একজন দার্শনিক আছে ম্যাক্স ভেবার এটা ওয়েবার বলে অনেকে এটাও তেরো আসলে ভেবার তার একটা লেজিটিমেসি এবং অথরিটি বা কর্তৃত্বের বৈধতার তত্ত্ব আছে উনি বলছিলেন যে একটা রাষ্ট্র কেন চলতে পারে কেন মানুষের কেন মানুষ শাসকের কথা মেনে চলে সেটা বোঝার জন্য আমাদের দেখতে হবে কর্তৃত্বের বৈধতা কোথায় থেকে আসে উনি বলছেন যে তিন ধরনের শাসন থেকে কর্তৃত্বের বৈধতা আসে একটা হচ্ছে ন্যাশনাল লিগাল অথরিটি বৈধ বা আইন ভিত্তিক কর্তৃত্ব মানে যখন শাসকেরা নিয়ম করে নির্বাচিত হয় সংবিধান আইন প্রতিষ্ঠা করে প্রণয়ন করে প্রতিষ্ঠানের মাধ্যমে রাষ্ট্র চলে এই রাজনৈতিক দলগুলো এই ধরনের কর্তৃত্বের মূল মাধ্যম কারণ দল নিয়ে নিয়ম মেনে প্রতিযোগিতা করে ক্ষমতায় আসা যায় দুই নম্বরে হইতেছে ক্যারিসমেটিক অথরিটি বা ব্যক্তিগত আকর্ষণে চালিত শাসন কেউ হয়তো অত্যন্ত জনপ্রিয় আবেগী বক্তা বা যুদ্ধ নেতা তাকে মানুষ অনুসরণ করে তিনি নিয়ম বা আইনের চেয়েও ব্যক্তিত্ব দিয়ে রাষ্ট্র চালান যেমন হইতেছে হিটলার মোদি গাদ্দাফি এমনকি হাসিনাও মুজিবও মানে সোয়াদির বডিগার্ড তিন নাম্বার ট্র্যাডিশনাল অথরিটি বা ঐতিহ্যগত কর্তৃত্ব মানে আমাদের পূর্বপুরুষরা মানত ওরাই সবসময় চালায় আমিও মানি এই ধরনের আরকি রাজতন্ত্রে চলে জমিদারি সামন্তবাদী শাসনে চলে তাই ম্যাক্স বেপার বলছে যখন রাজনৈতিক দল থাকে তখন রেশনাল লিগাল কাঠামোতে চলে নিয়ম আইনে প্রক্রিয়া কিন্তু দল ভেঙে গেলে সেই জায়গাটা ব্যক্তির মোহ বা কারিসমা অথবা ঐতিহ্যের দাবি পড়ে কারণ ব্যক্তি যদি মরে যায় বা তখন শাসনের ভিত্তিও ভেঙে পড়ে সতাল মুফ ওনার নাম আসলে এটা ওনার একটা তত্ত্ব আছে আমার খুব প্রিয় চিন্ত ওনার নাম আমাদের দেশে কত পরিচিত না আসেন আগে দেখে উনি কে সাতাল মুফ একজন প্রভাবশালী বেলজিয়ান রাজনৈতিক তাত্ত্বিক যিনি মূলত গণতন্ত্র রাজনৈতিক দ্বন্দ্ব এবং হেজিমনি মানে যেটা গ্রামচিত্ত তা আগে প্রথমে বলছি কর্তৃত্ব রাজনৈতিক কর্তৃত্ব এই বিষয়ক চিন্তার জন্য খ্যাত তিনি আধুনিক র্যাডিক্যাল গণতন্ত্রের অন্যতম প্রবক্তা তার কাজের মূল বিষয়বস্তু একটা হইতেছে অ্যাগনোস্টিক প্লুরালিজম বা বিরুদ্ধতাপূর্ণ বহুত্ববাদ তো সাতালমুখ মনে করে যে গণতন্ত্র মানে মতভেদের অবসান না কিন্তু বরং গঠনমূলক দ্বন্দ্বের স্বীকৃতি দেখেন বিএনপির মধ্যে মনে করে যে আমি যদি সমালোচনা করি আমি শত্রু মানে তার সমালোচনা করাই যাবে না সমালোচনা করলেই শত্রু এবং ওইটা না করলে ঐক্য নাই এই গণতন্ত্রই বোঝে না ডেমোক্রেসির আধুনিক ধারণাগুলো এদের মাথার মধ্যে রাজনীতি মানে ঐক্য না বিরোধ রাজনীতি আমরা একে অপরকে শত্রু হিসেবে না দেখে বিরোধী বা অ্যাডভার্সারি হিসেবে মানলে গণতন্ত্র ঠিকই থাকে ওনার একটা ধারণা আছে লেফট পপুলিজম বলে তিনি যুক্তি দেন যে ডানপন্থী পপুলিজমের বকলায় বাম ঘেষা পপুলিজম দরকার আছে যেখানে জনগণের আবেগ পরিচয় এবং প্রতিবাদ সংগঠিত হবে প্রগতিশীল রাজনৈতিক লক্ষ্য নিয়ে তো ওই যে শেষাল মুখ বলতেছে যে গণতন্ত্র মানে সবাই একমত তা না সবাই মিলে ঐক্য তা না বরং গণতন্ত্র মানে হচ্ছে নিয়ন্ত্রিত নিয়মতান্ত্রিক মতবিরোধ এবং বিরোধিতা এসে থাকবে তবুও সবাই খেলবে একই নিয়মে মতবিরোধের ক্ষেত্র তৈরি করে রাজনৈতিক দলগুলো এক দল বলবে বাজার অর্থনীতি দরকার আরেক দল বলবে সমাজতন্ত্র দরকার আরেক দল বলবে ইসলামী অর্থনীতি দরকার এক দল বলবে আমার খেলাফত দরকার এক দল বলবে কর বাড়াও আরেক দল বলবে কর কমাও এই যে প্রতিযোগিতা এবং মতানক্ষ্য এটার নামই হচ্ছে এগনিজম মানে স্বীকৃত দ্বন্দ্ব এতে জনগণের ইচ্ছা প্রকাশ পায় নীতি পরীক্ষা হয় ভুল ধরা পড়ে বিকল্প ভাবনা আসে কিন্তু দল ভেঙে গেলে কি হয় আর কেউ প্রশ্ন তোলে না আর কেউ বিকল্প দেয় না শুধু এক শাসক বা এক গোষ্ঠীর মতেই দেশ চলে এটাকে বলা হয় ওয়ান কালার অথরিটারিজম বা এক রঙের এক চিন্তার একসত্র শাসন তখন রাষ্ট্র গণতান্ত্রিক থাকে না হয়ে ওঠে এক পেশে আদেশের কারখানা তাই রাজনৈতিক দল ধ্বংস হওয়া মানে কেবল একটা সংস্থা বিলুপ্ত হওয়া না এটা রাষ্ট্রের গণতান্ত্রিক কাঠামোর অন্তঃসার শূন্য হয়ে যাওয়া জনগণের প্রতিনিধির কণ্ঠ নিঃশেষ হয়ে যাওয়া এবং রাষ্ট্রীয় পরিসরে শূন্যতার সৃষ্টি হওয়া যা বিদেশি শক্তি স্থানীয় শোষক শ্রেণীর হাতে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণের রাস্তা উন্মুক্ত করে দেয় তাই স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় রাজনৈতিক দলের বহুত্ব কার্যকারিতা এবং গণভিত্তি অপরিহার্য এবার প্রশ্ন উঠতে পারে বিএনপি কি দায় নাই এই ধরনের ঘটনা ঘটে অবশ্যই আছে বিএনপি বলতেছে তার দলের এই বেপরার লোকদের ঠেকানোর জন্য রাষ্ট্র ক্ষমতায় যাওয়া দরকার অদ্ভুত কথা এই তত্ত্ব দিতেছে বিএনপির লোকেরা এই বিএনপি কিন্তু এই কাজ করতে গিয়ে জন্ম দিয়েছিল র্যাব নিজের দলের গুন্ডাদের সামলাতে পারতেছিল না তাই র্যাব বানাইছিল বিএনপির এই সব সোকল্ড ইন্টেলেকচুয়াল ইনফ্লুয়েসারদের সাথে কথা বলতে যাওয়াটা একটা যন্ত্রণা হতা তাহলে আমরা এমনই কপাল দিচ্ছে যে মিরেট মূর্খ প্রফেশনালি আনসাকসেসফুল রেফারেন্স দিতে হয় একেবারে মূর্খ কিছু যায় না ইলিয়াস আমার উপরে খুব খেপাই খুব চেতছে ইলিয়াস কয় দাদা আপনি কেন মেনশন দেন ওদের জীবনের সবচেয়ে বড় পাওয়া পায়ে গেছে কিন্তু গুরুত্বপূর্ণ কারণ এরা যে কি মাল সেটা বিএনপি কর্মীদের বোঝা দরকার তো কারণ বিএনপি কর্মীরা তো ওদের দিকে তাকাই থাকে ওরা কি লেখের দেখে এবং সেটা অনুযায়ী কাজ করে তো বিএনপি কর্মীরা বুঝবে না যে সে কাকে ফলো করতেছে তাকে কে ইনফ্লুয়েন্স করতেছে সেটা দেখবে না দেখার দরকার আছে তো ইলিয়াস তাও আসেন আমি বিএনপি ওয়ালাদের দেখাই দেখানো দরকার এটা আমি এইভাবে সব কয়টার বিএনপির অনলাইন কুতুবদের দেখাবো একটা মানুষ দুনিয়া জনের কতটা ইউজফুল এটা বোঝার জন্য আপনি দেখবেন তারে কেউ রিক্রুট করছে কিনা তাকে কেউ চাকরি দিছে কিনা তারে কেউ বেতন দিয়া পালে কিনা সে কি কাজ করে কি কাজ করে রাখার পেট চালায় কী করে তার সাথে প্রফেশনালি কে কানেক্টেড এইটা পাবেন আপনি লিঙ্ক দিনে আমি নিজেও একটা ঠাপ এটা শিখিয়েছি করলে আমার কাছে দাবি করেছিল একজন পিএইচডি আর ইউনিভার্সিটির টিচার

হ্যাঁ কোম্পানির আইটি সাপোর্ট সাপোর্ট দেয় জিমেল সই দেয় মেল ম্যানেজমেন্ট করে এর মধ্যে ব্র্যান্ড মার্কেটিং কোনটা বলেন তো আপনার তো এ অনেকে পড়াশোনা করেছেন বলেন তো কোনটা আচ্ছা সবচেয়ে বড় কাজ যেটা করে সেটা কিন্তু কই নাই গুগল ড্রাইভে কোম্পানির গুরুত্বপূর্ণ ফাইল আপ করে আজকে তরুণ ওরে আপনি বস মানবেন আমার ভিডিও তো অনেক মার্কেটিং ডিরেক্টর সিও কোম্পানির মালিক দেখেন আপনারা রিক্রুট করবেন মার্কেটিংয়ে জুনিয়র পজিশনে রিক্রুট করবেন করবেন না তো আমার জীবনে একটাই বিষয় ছিল হেজাকের লেন্টার কেমন জলে কারণ পুরা যাইতো তারপরে কেমনে জলে এই বিরানি আলমরা দেখার পরে আমার বিষয় বিরানি আলমরা কে বেতন দেয় এই কাম করার জন্য এই লোক বিএনপির অনলাইন কুতুব অনলাইন ইনফ্লুয়েসার এর বিএনপির কর্মীরা দেখে তারপর যা বলে দেয় নানা জায়গায় তো এই বিএনপি গাড্ডায় পড়বে না তো পাশে পাশে পড়বে বিএনপি মনে করিছে যে সবকিছু আগের মতো থাকবে শুধু যাই রাষ্ট্র ক্ষমতায় বসবে তারা করিয়া ক্ষমতায় বসে রাষ্ট্রতন্ত্র দিয়ে গুন্ডামি থামাবে আর সবকিছু ঠিক থাকবে পুরা ফ্যাসিস্ট কাঠামো ঠিক থাকবে শুধু ক্ষমতায় থাকা লোকগুলা বদলাবে তাইলে তো তাকে আওয়াম লীগ হয়ে দেশ চালাইতে হবে পুরো রাষ্ট্র কেমনে চলবে এটা তো হাসিয়ানার ইন্ডিয়া বসে ঠিক করেছে সেভাবে বানাইছে সবকিছু সেটা ঠিক রেখা বিএনপি তার মতো দেশ চালাইতে পারবে না পারবে না বিএনপিকে এই রাষ্ট্রকে রেডিকালি বদলানোর চিন্তা করতে হবে এই বিএনপির একত্রিশ দফা অতি দুর্বল রাজনৈতিক কর্মসূচি আমি শুধু কয়েকটা দেখাইছি পুরাটা ইচ্ছা করে মায়া করে দেখাই নাই উচ্চ কক্ষ নিয়ে দেখাইছি না এত দুর্বল আপনাদের চিন্তাই ঠিক নাই আপনাদের রাষ্ট্র নিয়ে সিরিয়াস কোনো চিন্তা নাই আপনারা ক্রিটিসিজম ইন্টেলেকচুয়ালি ডিফেন্ড করতে পারেন না গালাগালিতে না আয় কর্মীদেরকে আমি বলতেছি পারবেন না এইভাবে এইভাবে পারলে হাসিনাই ক্ষমতা থাকত হাসিনার একটা বিশাল ইন্টেলেকচুয়াল বাহিনী ছিল ইন্ডিয়ান ইন্টেলিজেন্সিয়ার ফুল সাপোর্ট ছিল আপনার কিছু নাই বাস্তবিকই কিছু নাই দেখাই দিলাম হাতে নাতে আপনাদের রাষ্ট্রচিন্তকদের আমার সাথে ডিবেটে বসাই দেন 5 মিনিটে রণে ভঙ্গে দিবে জিততেই পারবে না কোনো आलोचना এটা অহংকার না এটা রিয়েলিটি মাইনা না মানে রিয়েলিটি মহে শেখ মুজিব কইছিল না

এদেশের জনগণ নতুন কিছু চায় নতুন রাজনৈতিক কল্পনা নতুন নৈতিক নেতৃত্ব নতুন রেডিক্যাল চিন্তা যারাই নতুন চিন্তাকে ধারণ করবে তারাই ভবিষ্যতে যদি আপনার দলের কর্মীরা আজকে হুজুকে চান্দাবাজে পরিণত হয়ে থাকে তাহলে তার দায় নেতৃত্বকে নিতে হবে তারেক রহমানের উচিত এখনই জব হোল্ডারদের মতো আচরণ শুরু করা তাকে একজন ওয়ার্কিং স্টেটসম্যান হতে হবে শুধু প্রবাসী ভবিষ্যৎ প্রধানমন্ত্রী না বিএনপির সামনে এখন তিনটা বড় কাজ নিজের কর্মী বাহিনীকে প্রশিক্ষণ দিয়ে উৎপাদনমুখী কাজে লাগানো রেডিকাল স্টেট জনগণের সামনে হাজির হওয়া আর তিন নাম্বার দলে থাকা খাওয়া রয়েট টাকা খাওয়া দালাল বেকার দৌরাত্ম থামানো এই রাজনৈতিক বিশৃঙ্খলা চিন্নমূল নেতৃত্ব আর চিন্তাহীন কর্মী নিয়ে রাজনীতির পরিণতি একটাই নতুন করে এক নায়কতন্ত্র আর গভীর বৈদেশিক হস্তক্ষেপ বর্ষা বিপ্লবের চেতনাকে গণতান্ত্রিক কাঠামো থেকে তারাই দেয় এক ব্যক্তির ভাবমূর্তি কেন্দ্রিক প্রজেক্টে পরিণত করা আপনার যদি সত্যি শহীদ জিয়ার উত্তরাধিকার হন তাহলে শহীদ জিয়ার মতো রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখেন মাটি জনতার ভরসা অর্জনের রাজনীতি করেন না হলে ইতিহাসের ডাস্টবিনে আপনাদের জায়গা হবে এই সময়টা তারা যারা সাহস করে সত্য বলছে তারা বিএনপি শত্রু না এই হুশিয়ারি শোনা না হলে সামনের দিনগুলাতে আপনাদের পতনই কেবল অনিবার্য না তা হয়ে উঠবে ইতিহাসের এক করুণ ট্র্যাজেডি সময় আছে বদলান নয়তো ইতিহাস বদলায় দেবে আপনাদেরকে ইনকিলাব জিন্দাবাদ গণতন্ত্র জিন্দাবাদ রাষ্ট্র রূপান্তরের রাজনীতি জিন্দাবাদ